টুঙ্গিপাড়া পতিতালা বানাবো, কেমন? তারপরে বলছে এই পাগলের মেলা, লীগ এখান আইসে কেন, হারপিক মজুমদার সমন। তারপরে লিখেছে তারপরে লিখেছে তোমার কাছ থেকে কি এখন জাতিসংঘ রিপোর্ট লেখা শিখবে? হ্যাঁ, এই ধরনের অনেকগুলো মন্তব্য আপনি দেখতে পারবেন। যেই মন্তব্যটা আমার একটু নজর কেড়েছে বা আমি বেশ মজা পেয়েছি সেটা হচ্ছে এরকম যে যে আমার কাছ থেকে আমার কাছ থেকে জাতিসংঘ রিপোর্ট লেখা এখন শিখবে কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ। এই রিপোর্টটা আমার পুরোটাই পড়া হয়েছে, একশো ছয় পাতার একটা রিপোর্ট আমার সামনেই রাখা আছে। হয়তোবা এই প্রোগ্রামের বিভিন্ন অংশে সেটার বিভিন্ন অংশ নিয়ে আলোচনা হবে। শুরুর আলোচনাটা আমি আপনাকে এতটুকুই বলতে পারি যে এই রিপোর্টটা এক পেশে, এক চোখা এবং প্রবলভাবে বায়। যেই রিপোর্টটা আপনাকে শুধুমাত্র আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের উপরে ফোকাস করছে, যেই রিপোর্টটা আপনাকে অত্যন্ত বায়াসড কিছু রিপোর্ট করছে, যেই রিপোর্টটার মেথোডোলজি সম্পর্কে আপনি জানেন না, যেই রিপোর্টে ভিকটিম কারা কারা সেটা আপনি জানেন না, স্টেটমেন্টটা তারা কিভাবে দিয়েছে যেই রিপোর্টের আপনি জানেন না, যেই রিপোর্টে সাক্ষ্য গ্রহণের পদ্ধতি কি বা সেটাকে প্রসেস করার পদ্ধতিটা আপনার কি সেটা আপনি জানেন না, যেই রিপোর্টে জানেন না যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কারা, যেই রিপোর্টে আপনি জানেন না যে যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা দেশে নেই তাদের বক্তব্য নেওয়া হয়েছে কিনা, যেই রিপোর্টের মধ্যে আপনার উভয় পক্ষর, মানে উভয় পক্ষ বলতে হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো স্টেটমেন্টই নেওয়া হয়নি, সেই রিপোর্টটা নিয়ে আপনি আলটিমেটলি কতদূর পর্যন্ত যাবেন? আমার মনে হয় এটা একটু বিবেচনার বিষয়। এটা হচ্ছে আমার আপনার প্রথম প্রশ্নের প্রেক্ষিতে আমার অ্যান্সার।
আমরা উনি ওনার যখন ইলেকশন ক্যাম্পেইন চলছিল তখনই উনি একটা কথা বলেছিলেন যে এবার তিনি ক্ষমতায় আসলে তিনি আসলে ডিপ স্টেট ডিপ স্টেটকে আসলে করতে চান। তাহলে এর সঙ্গে কি আসলেই ইউএন এর একটি সম্পৃক্ততা আছে বলে আপনি মনে করেন? এবং অনেকে বলছেন যে এটা এই বাংলাদেশের রিপোর্টটাকে অনেকে সোশ্যাল মিডিয়ায় বলছেন যে এটা আসলে ইউএন ডিপ স্টেট রিপোর্ট, অনেকে এটাকে এভাবে করে বলছেন। এই বিষয়ে কি আপনি কিছু বলতে চান কিনা?
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে ইউনাইটেড নেশনস এর the Office of High Commission of United Nations, যাদের কথা বলা হচ্ছে, এদের যেই পুরো প্যানেলটা আছে তাদের বিরুদ্ধে কিছুদিন আগে যে হামাস যখন প্রথম আক্রমণটা করলো ইসরায়েলে, সেইটা নিয়ে কিন্তু ইসরায়েলিরা তখন ব্যাপকভাবে আপনার প্রতিবাদ করেছিল। তারা বলেছিল যে জাতিসংঘের যে রিপোর্টটা হামাস এবং ইসরায়েল বা এই কনফ্লিক্টটাতে এসেছে, তারা প্রবলভাবে বায়াসড ছিল। হ্যাঁ, এটি ছাড়াও আপনি যদি একটু গুগল করেন তাহলে এই ভলকার টুর্কের ব্যাপারে আপনার বিস্তর অভিযোগ আছে তার বায়াসনেসের। তো আমি আসলে কোনো একটা প্রেসিডেন্টকে সামনে টেনে ধরে আমি এইটা প্রমাণ করতে চাই না যে তারা এরকম কয়েকটা ঘটা ঘটনাতে বায়াসড ছিল, তাই আমাদের ঘটনাতেও বায়াসড আছে এবং তারা ডিপ স্টেটের হয়ে কাজ করছে। আপনার এই প্রসঙ্গে বা আকাম ভাইয়ের আলোচনার ভিতরে দুটো প্রসঙ্গ এখানে আনা যেতে পারে। একটা হচ্ছে ডিপ স্টেটের কার্যপ্রণালী। সবসময় খুবই আমার আমি আমার আর্গুমেন্টের স্টাইলটা হচ্ছে যে ঠিক আছে, আপনি বিএনপি করেন, আপনি জামাত করেন, আপনি ইউনূসের পার্টি করেন, ডাজন্ট রিয়েলি ম্যাটার। আপনি যা বলেছেন আমি সেখান থেকে আপনার ভুলটা বের করতে চাই। এরপরে আমি সার্কমস্টেন্সিয়াল এভিডেন্স হিসেবে, আমি সাইড টপিক হিসেবে আমি তার অতীতের তার করার সম্ভাবনা কতটুকু, এগুলো আমরা কখন আনি, জাতিসংঘের আগের ভুলগুলো বা আগের বায়াসনেসটা আমরা কখন করব, আমার যুক্তিটাকে আরো পাকাপোক্ত করবার জন্য। ধান ভানতে শিবের গীত হয়ে যায় মাঝে মধ্যে, কিন্তু এটা জরুরি। এইটা একটা রিপোর্ট, এটা একশো ছয় নম্বর ছয় পৃষ্ঠার একটা রিপোর্ট। এই রিপোর্টটা আপনি পড়বেন প্রথম থেকে শেষ পর্যন্ত। পড়ে আপনি এই যে এটা আছে, একটা পেন্সিল আছে, দাগাবেন। দাগানোর পরেই আপনি বুঝবেন যে এই রিপোর্টের ভিতরে কি আছে। আমি এই রিপোর্ট পুরোটা পড়েছি, রেফারেন্স সহ পড়েছি, আমি এটাতে দাগিয়েছি, নোট করেছি। আমি জানি, আমি বুঝতে পারি এই রিপোর্টটা একটা বায়াস রিপোর্ট। এই জন্য আমি এটা নিয়ে দু তিনটা প্রোগ্রামে যাওয়ার পরে আমি এই রিপোর্টটাকে কি আপনি গণায় ধরবেন, মানে বাংলা বা আমরা যদি কথ্য বাংলাতে বলে আপনি কি গণায় ধরেন? আর যদি খুবই সুন্দরভাবে বলতে চান তাহলে বলে do you do you consider this report, আপনি কি আসলে এটা কনসিডার করতে পারেন? But can you will you take into consideration, আপনি কি এই রিপোর্টটাকে কনসিডারেশনে নেবেন? সো আমার প্রশ্ন হচ্ছে যে আমি এটাকে নিতে চাই না। কেন নিতে চাই না? আমি আপনাকে আবার রেফার করছি এই রিপোর্টের sixty six number para, page number thirteen, যেখানে বলা হয়েছে যে আবু সাইদ, আমি বলছি আপনাকে এখানে একটা শব্দ বলা হয়েছে যেখানে আমি কিভাবে যেখানে রিসার্চটা কিভাবে করতে হয়, আপনাকে আমি লাইনটা ধরাচ্ছি। দেখেন, Well, which already resulted in serious human rights violations, including the extrajudicial killing of Abu Sayeed, who was shot and killed by shotgun, shotgun pellets, despite not posing an imminent threat. এই যে despite not posing an imminent threat বলছে, আমরা কিন্তু একটা ভিডিও দেখেছি যে আবু সাইদ পুলিশকে পেটাচ্ছে। এখন যদি পুলিশকে লাঠি দিয়ে পেটানো, আর সে যে ইংলিশ ডিপার্টমেন্টে পড়ে সেটাও বলছে, বলতে বলতে আমি আবু সাইদ, আপনারা নিশ্চয়ই সেই ভিডিওটা দেখেছেন। তো এই ভিডিও যদি, এটা যদি ষোলো তারিখের রিপোর্টটা হতো বুঝতাম যে এই ভিডিওটা তখনও পাবলিশ হয়নি, তাই সে জানে না। ওর তো এই ভিডিওটা দেখার কথা। আমেরিকার পুলিশ আপনার যখন কাউকে বলছে যে তুমি হাত উপরে উঠাও, হাত উপরে উঠায়নি দেখে গুলি করে দিয়েছে হাজার হাজার। আপনি এক্ষুনি যান extra judicial killing by police in U S A. আপনি তাহলে এই যে তারা এই লাইনটা লিখেছে, আমি আবারও বলছি, তেরো নম্বর পেজের সিক্সটি সিক্স নাম্বার প্যারার ঠিক মাঝামাঝি, যেখানে বলা হচ্ছে যে আবু সাইদের কাছ থেকে কোনো ধরনের আশঙ্কাজনক হুমকি না পাওয়া সত্ত্বেও তাকে গুলি করা হয়েছে। সো এবার আমি ময়নাতদন্ত রিপোর্টটা নেই একবারও এই রিপোর্টে। এখন আমি শুধুমাত্র এই প্যারাটা নিয়েই আপনাকে আমি পঞ্চাশ পাতা লিখে দিতে পারবো, শুধু এই প্যারাটা, let alone one zero six pages এর পুরা রিপোর্ট। এই ছেষট্টি নাম্বার প্যারাকে যদি আমি বিশ্লেষণ করি তাহলে আমি বলবো যে আবু সাইদের মাথাতে যে ইটের আঘাত লেগেছে এই রিপোর্টে সেই কথা বলেনি। আবু সাইদ যে পুলিশের দিকে লাঠি দিয়ে তেড়ে ফুঁড়ে এসেছে সে কথা বলা হয়নি। আবু সাইদ যে পুলিশের দিকে পুলিশকে ইন্টিমিডেট করেছে, পুলিশকে সে নানানভাবে উত্ত্যক্ত করেছে, ঢিল ছুড়েছে, সে কথা বলা হয়নি। আবু সাইদের গায়ে আমরা ছররাগুলি লাগতে দেখেছি, ছররাগুলি লাগার পর ওকে দুইবার যে জামাত শিবির ছেলেরা চ্যাংদোলা করে নিয়ে যাওয়ার সময় দুবার ফেলেছে, সেই তথ্যটি উঠে আসেনি। আবু সাইদকে হসপিটালে মৃত ঘোষণা করা হয়েছে রাত আটটা পাঁচে, মানে ডেথ সার্টিফিকেট দিয়েছে। তাকে হসপিটালে নিতে এত দেরি হলো কেন, এই কথাটা আমরা জানি। ওই যে আপনাকে আমি একটা বলেছিলাম দুশো চৌত্রিশ নাম্বার প্যারাতে যে বলছে যে সংখ্যালঘুদের উপরে অ্যাটাক হয়েছে কিন্তু তাদের আইডেন্টিটি নিশ্চিত নয়। তাহলে এই রিপোর্টটার জায়গাতে কেন এটা বলছে না যে আবু সাইদ মৃত কিন্তু কে তাকে মেরেছে বা অপারেটিভ রিজনটা কি, এইটা নিশ্চিত নয়। ওরা কিভাবে জানলো? মানে আবু সাইদকে যে পুলিশ মেরেছে এইটা কোনো আদালতে প্রমাণ করা ছাড়া, তাহলে তারা লিখে দিত প্রাইমা ফেসি, মানে আপাত দৃষ্টিতে মনে হয়।
কিংবা তারা এটা লিখতো যে এইখানে চেইন অফ কজেশন ব্রেক করেছে। আমি যখন বলছি চেইন অফ কজেশন ব্রেক করেছে, এটা একটা আইনি টার্ম। এটা হচ্ছে এমন যে আপনাকে আমি ছুরি দিয়ে স্ট্যাব করলাম, ছুরি দিয়ে স্ট্যাব করার সময় আপনাকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়ার সময় মেডিকেলের দুইজন কর্মকর্তা স্ট্রেচার থেকে দুইবার ফেলে দিয়েছে। আমার স্ট্যাবিং এর কারণে আপনি বেঁচে যেতেও পারতেন, কিন্তু আপনার মৃত্যুটা মূলত হয়েছে ওই দুইবার ফেলে দেওয়ার কারণে। আমি আমাকে তো ডেফিনেটলি চার্জ আনা হবে, আমি আমি স্ট্যাবিং না করলে আপনাকে স্ট্রেচারে নিতেও হতো না, সেসব আলোচনা তো আছে, কিন্তু what was the operative reason, আমরা কি সেগুলো বিবেচনা করেছি? তাহলে ধুম করে আপনি বলে দিলেন যে পুলিশ শটগান দিয়ে মেরে ফেলেছে, তাহলে এটা কি ধরনের রিপোর্ট? আপনাকে তো প্রথমেই বলতে হবে this case is a sub judice matter, we are not quite sure who killed him, but prima facie it seems like police shot. আমি তাহলে আপনি মেনে নিতাম যে ইয়েস, আপনি একটা এক্সক্লুশন ক্লজ দিয়েছেন। তাহলে আপনি এত জাজমেন্টাল হচ্ছেন, এত ডিসাইসিভ হচ্ছেন, বেসড অন what? আমি আসলে এইভাবে প্রশ্নগুলো তুলতে চাই। আমি কিন্তু একবারও আমার আমি জানি যে জাতিসংঘের কাকে তারা ধরেছে, তারা কাকে কত টাকা দিয়েছে, কোন পিআর ফার্ম কাজ করেছে, ভলকার টুর্ক কাদের হয়ে কাজ করে, এগুলো আমি আপনাকে এগুলো আমি বলতে পারি। ওর গলায় গলায় ধরা ছবি, অনেক কিছু আলোচনায় আসতে পারি। ওই ওই আলোচনাটা হচ্ছে কোন আলোচনা জানেন? ওই আলোচনা হচ্ছে এমন যে একজন নারী এর আগে দশ বার সেক্সুয়াল ইন্টারকোর্সে কনসেন্ট দিয়েছে, এগারো নাম্বার জায়গাটাতে সে কনসেন্ট দেয়নি, এটা আমি কেমনে বিশ্বাস করবো? কারণ ওনার তো ক্যারেক্টারই খারাপ, ওই যে ক্যারেক্টার খারাপ করার ট্রাই করা হয়, আমি ওই ধরনের সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স এখানে আনতে চাই না, ওগুলো পরে। আপনি আমার যুক্তির প্যাটার্নটা তো বুঝতে পারছেন। আমার যুক্তিটা হচ্ছে আপনি প্রথমে যে রিপোর্টটা দিয়েছেন আমি সেই রিপোর্টের লুপহোলগুলো বের করব, এরপরে আপনি কার সাথে আপনার গলায় গলায় ভাব, আপনি কোন পিআর ফার্মের হয়ে কাজ করেন সেগুলো। ফলে এই রিপোর্টটা যদি ভালোভাবে পড়া যায়, কারণ বেশিরভাগ তর্কাতর্কি হচ্ছে না পড়ে, মানে আপনি দেখবেন রাস্তাঘাটে বা ফেসবুকে আপনি যেসব তর্কগুলো দেখছেন, সুতরাং এই রিপোর্টের প্রত্যেকটা লাইন, এই যে একটা লাইন নিয়ে আপনাকে আমি প্রায় লাস্ট পনেরো মিনিট বা দশ মিনিট কথা বলছি, এরকম আপনাকে আমি এই প্যারাটা নিয়ে পঞ্চাশ পাতার একটা প্রবন্ধ বা নিবন্ধ লিখে দিতে পারবো। এই হচ্ছে কথা আমি আমার এই আলোচনাতে বলেছি। আপনার এই ভিডিওতে বেশ কিছু মন্তব্য আমি খুব মনোযোগ দিয়ে পড়েছি। আমি কিন্তু ভিডিওতে মন্তব্য খুব মনোযোগ দিয়ে পড়ি। এক ভদ্রলোক আমাকে লিখেছেন, দেখেন আমি একটু একটু কয়েকটা মন্তব্য পড়ি, আপনি একটু শোনেন। টুঙ্গিপাড়া পতিতালা বানাবো, কেমন?
তারপরে বলছে এই পাগলের মেলা, লীগ এখান আইসে কেন, হারপিক মজুমদার সমন। তারপরে লিখেছে তারপরে লিখেছে তোমার কাছ থেকে কি এখন জাতিসংঘ রিপোর্ট লেখা শিখবে? হ্যাঁ, এই ধরনের অনেকগুলো মন্তব্য আপনি দেখতে পারবেন। যেই মন্তব্যটা আমার একটু নজর কেড়েছে বা আমি বেশ মজা পেয়েছি সেটা হচ্ছে এরকম যে যে আমার কাছ থেকে আমার কাছ থেকে জাতিসংঘ রিপোর্ট লেখা এখন শিখবে কিনা। উত্তর হচ্ছে হ্যাঁ। Barrister and solicitor Golam Maruf Majumdar ওরফে নিঝুম মজুমদারের কাছ থেকে জাতিসংঘের অনেক কিছু শেখার আছে। Because আমি একটা দীর্ঘ সময় আইন পড়েছি, আমি একটা দীর্ঘ সময় প্র্যাকটিস করেছি, আমি আমার আমার ব্যক্তিগত ধারণা আমি ভলকার টুর্কের থেকে বেশি বই পড়েছি, আমি ভুল না করে থাকলে। সুতরাং আমার কাছ থেকে জাতিসংঘের অনেক কিছু শেখার আছে, জানার আছে, এবং আমাদের মতো আইনজীবীর কাছ থেকে অনেক ভালো কিছু নেওয়ারও আছে। কারণ ওই জাতিসংঘে যারা এক্সপার্ট হিসেবে সেখানে আসেন তারাও ঠিক আমাদের মতোই ওই একই পশ্চিমা বিশ্বের সিলেবাসগুলো পড়ে পরীক্ষা দিয়েছেন। আমিও যেরকম অস্ট্রেলিয়ার সুপ্রিম কোর্টের লয়ার হয়েছি, পড়ালেখা করা ছাড়া না, পড়ালেখা করেই, বা ইংল্যান্ডে আমি যখন প্র্যাকটিস করি বুঝেই করি, ওই সঠিক লাইসেন্স নিয়েই করি, কিংবা যখন নিউজিল্যান্ডের লয়ার হয়েছি পড়াশোনা করেই করেছি। দর্শকদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে যে জাতিসংঘ এই রিপোর্টটা যদি আজকে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে পুরোপুরি যেত বা পুরোপুরি নাও যেত, what ever it is, প্রশ্ন আমার তরফ থেকে যখন এমন আসছে অন্য পক্ষ থেকেও প্রশ্ন আসতো। আমি দর্শকদেরকে বলবো যে কোনো মানুষ যখন কথা বলেন, ধরা যাক আমি আওয়ামী লীগকে সমর্থন করি, আমাকে খুবই অপছন্দ করার কারণ আছে, করুক। আবার যে বিএনপি করে তাকেও খুবই অপছন্দ করার কারণ আছে, জামাতিকে অপছন্দ করার কারণ আছে। কিন্তু দর্শকরা যেন এই ধরনের প্রোগ্রাম দেখতে আসার আগে একটু পড়াশোনা করে দেখতে আসে। কারণ এখানে যারা সম্মানিত অতিথিরা আছে তারা কি বলছেন, তারা পড়েছেন, তাদের কথা, সেইটা যদি অ্যান্সার করতে না পেরে আমি আজাইরা কথাবার্তা বলি, এই যেরকম কমেন্টগুলো আপনি একটু দেখেন, তাহলে আলটিমেটলি কি এই দেশটা আর আগাবে না। আমাদের।